Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। চল্লিশ ঘন্টা ধরে একটানা অভিযান, লাগাতার গুলির লড়াই, উপত্যকায় অবশেষে সাফল্য পেল নিরাপত্তা বাহিনী। খতম করা হলো তিন জঙ্গিকে। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, সোমবার রাত থেকে জম্মু কাশ্মীরের কুলগামে যে এনকাউন্টার অভিযান চলছিল তা আজ সকালে শেষ হয়েছে। মোট তিন জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এদের মধ্যে এনআইএর মোস্ট ওয়ান্টেড তালিকায় থাকা জঙ্গি রয়েছে, যিনি লস্করে তৈবার কমান্ডার ছিলেন। ভারতীয় সেনাবাহিনীর তরফে বিবৃতি জারি করে জানানো হয়েছে, সাতই মে থেকে কুলগ্রামে শুরু হওয়া সেনা জঙ্গি সংঘর্ষে ভারতীয় সেনা, চিনার কর্পস এবং পুলিশের যৌথ অভিযানে প্রায় চল্লিশ ঘন্টা পার হয়েছে। তিন জঙ্গিকে নিকেশ করা হয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে সোমবার রাতে দক্ষিণ কাশ্মীরের কুলগামের রেওয়ানি পাভিন এলাকায় অভিযান চালায় যৌথ বাহিনী। টানা চল্লিশ ঘন্টা ধরে চলা অভিযানে লস্কর তৈবার শাখা সংগঠন the resistance ফ্রন্টের কমান্ডার বাসিত আহমেদ দরকে নিকেশ করা হয়েছে। দীর্ঘদিন ধরে এনআইএর মোস্ট ওয়ান্টেড লিস্টে বাসিতের নাম ছিল। উপত্যকায় সেনা এবং সাধারণ নাগরিকদের হত্যায় জড়িত ছিল বাসিত। বাসিত ছাড়াও মোমেন গুলজার এবং ফারিম আহমেদ বাবা নামক দুই জঙ্গিকে নিকেশ করা হয়েছে। এদের বিরুদ্ধে কমপক্ষে আঠেরোটি হত্যার মামলা হয়েছে। Bureau report.